আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সন্ধ্যা থেকে শুরু করলাম। মরিয়ম হলো ব্যাক সাইডে আছে, আর আমরা হলো তানজিলার ব্লগ দেখতেছিলাম।
তানজিলা না, তিশাপুর।
এমনিতেই এটা তিশাপুর, ও আচ্ছা, তানজিলার ব্লগ দেখতেছিলাম।
হ্যাঁ,
তো সন্ধ্যার দিকে বসে আছি, ভাবলাম তার একটা সারপ্রাইজ দেই।
তিশাপুর ব্লগ, তানজিলার বাসা। হ্যাঁ,
আমি হলো দেখা রাখছি। দুপুরবেলা আমি হলো সংসারে কাজকর্ম করতে গেছি, হঠাৎ করে হলো আমার নাক মানে এত পরিমাণ খুঁজছি, কারণ আমাদের যত জিনিসপত্র সব তো আমার হিসাব করা, কারণ অত আহামরি জিনিসপত্র না। আমার সংসারে আমি কি কি কেনাকাটা করছি নিজের হাত দিয়ে, তো ওই জিনিসগুলো তো আমার মাথায় আছে। যদি ওইগুলো না পাই তাহলে তো একটা চিন্তার বিষয় না যে আসলে ওই জিনিসগুলো কোথায় গেল, কারণ আমার সামনে আপা ভইরা দিছে, এখন ওই রাফ ইউজ করা জিনিসগুলো আমি পাইতেছি না, কোথায় গেল কোথায় গেল খুঁজতেছি, অনেকদিন ধরে খুঁজতেছি।
কি
আমাদের সব কার্টুন খোলা শেষ, মধ্যে থেকে একটা কার্টুন ওই বারান্দায় পড়ে রয়েছে, সেটা তুমি জানো? হ্যাঁ
বারান্দায় ওই যে ইয়াটা, ও হ্যাঁ, একটা কার্টুন আছে।
দেখো যে আমাদের বাসার ডাইনিং টেবিলের অল ক্লাব পাই না, তারপরে আমার চালনি পাই না।
ওটার মধ্যে কি সবকিছু আছে?
যা দেখো আজকে আমি কি করছি, আবার রান্নাঘর পরিষ্কার করছি।
আমি ভাবছি কি ওইটা খালি ফাঁকা।
আমিও তো ফাঁকাই মনে করছি, কারণ আমি যদি ফাঁকা করি তুই দিকে অন্য ফালায় রাখে, এমনি তো ফালায় রাখে না।
হ্যাঁ, আমি ভাবছি ফাঁকা।
এটা এদিক সরানো। আজকে এই দরজা নিয়ে অনেকে বলছিলেন যে দেখেন পুরা সরাসরি দরজাটা খুইলা যায়, অনেকে বলছিলেন দরজা খুলে কিনা। আপনারা মানুষ পচা বলবে এরকম করে না। এই দেখো
আচ্ছা আচ্ছা,
এইটার মধ্যে হলো কিছু টুকিটাকি জিনিস লাস্টে ভরে রাখছে, সেটা তার খেয়াল নাই এবং আমার নিজেরও খেয়াল নাই। আমি আজকে বোতল রাখতে গেছি,
না এটার মধ্যে তো, এটা তো ইয়া ফিল্টার, এটার মধ্যে শুধু।
শুধু ফিল্টার দেখি, এটা তো আনবক্সিং করা না, বাকি খালি তো এটাই আছে যে এইটাই আমরা করি নাই।
হ্যাঁ, তুমিও দেখো নাই? আহারে, এটা তো আমি রাখছি, এটা তো শুধু ইয়া।
তুমি দেখো না, আগে আগে একটা সাইডই করে দেখো এটার মধ্যে কি, ফিল্টারের সাথে সাথে ওইগুলা ভরছে কিনা সেটাও একটু দেখো। কারণ আমি এটাই দেখলাম যে আমি আমার রুমের রান্নাঘরের জালনি পাই না, অল ক্লাব পাই না, তারপরে আরো কি কি যেন টুকিটাকি জিনিস পাই না খুঁজা। তো আমি চিন্তা করতেছি ওইগুলো কোথায় গেছে।
তুমি ভুল জানো, ভুল, এটার মধ্যে ফিল্টার শুধু
এমন দেখো তুমি রাখছো কিনা। এই একটাই বাকি আছে, আর এইটা যদি আমরা না পাই তাহলে, যদি আমরা জিনিসগুলো না পাই তাহলে হলো এদিক ওদিক হয়ে গেছে একবারে পুরাই।
দেখছো? হুম, এটার মধ্যে শুধু ফিল্টার।
আদেশ ওইটার পাশে
কিছুই নেই, ফিল্টার শুধু।
আস্তে আস্তে। তো এটার মধ্যে শুধু ফিল্টার আছে, তার মানে আমাদের ওই জিনিসগুলো যে কোনো ভাবে হারাইছে। কিছু কিছু জিনিস আমাদের আসলে আমার মনে হয় গাড়ি থেকে পড়ে গেছে, না হলে ওই ইয়ের জায়গায়, কারণ আমাদের সব জিনিস তো টুকিটাকি ঘরে থেকে প্যাকিং করে বের করতে পারে নাই। প্রথমে বের করছে নিচের ফ্লোরে, আমি তো গুছাইছি, নিচের ফ্লোরে বের করছে, ফ্লোর থেকে গাড়ি আইনা তারপর নিয়ে বসছে না, সব জিনিস আইনা নিচে রাখছে।
হুম।
তো ওই নিচে রাখার কারণে হয়তো এদিক ওদিক হয়ে গেছে।
হ্যাঁ, আগে নিচে রাখতে হয়েছে, কারণ রাস্তা ছোট তো, গাড়িটা মোটামুটি ভালোই বড়।
অনেক বড় ছিল ওই এই জায়গা হয় নাই কা, তো ওই নিচে রাখার কারণে আমার মনে হয় যে কোনো একটা ছোট ব্যাগ এদিক ওদিক হয়ে গেছে।
হইতে পারে।
এদিক ওদিক হওয়ার কারণে আমার ওই রাফ ইউজ করার জিনিসগুলো নাই। তো আমি দেখলাম যে এই একটা জিনিসই আনবক্সিং করা বাকি, যেটার মধ্যে আমরা দেখি নাই এর মধ্যে কি আছে।
আমি তো বোকা হয়ে গিয়েছিলাম।
আমি ভাবছি এটার মধ্যেই হইতে পারে, কারণ এটার মধ্যে আমি আমার জানা মতো আমি এটার মধ্যে আমি করি নাই, এটা তুমি করছো না, এটা সে করছে, তো এই জন্য আমার খেয়াল নাই।
হুম।
তো আমি এটা যখন আনবক্সিং বাকি দেখছি যেটার মধ্যে খোলেই নাই, তখন আমার মনে হলো যে যদি সব জিনিসই তো আসছে তাহলে এটার মধ্যে হইতে পারে। তো এই জন্য আমি ভাবলাম যে দেখলাম যে নাই, ফিল্টার আছে। যাই হোক, তার মানে বোঝা গেল আমার কিছু জিনিস হারানো গেছে, ওইটা হয়তো ওই নিচেই পড়ে গেছে, না হলে আসার সময় যে কোনো ঝাঁকিতে পড়ে গেছে।
আমাদের কিছু জিনিস হারানো গিয়েছে, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি পেয়ে থাকেন দিয়ে যাবেন।
আর না সঠিক ঠিকানায় দিয়ে যাবেন। আর কিছু জিনিস আমাদের ভাঙে গেছে, ওইটা কাঁচের জিনিস ভেঙে গেছে, ওইটাও তার বোকামির কারণে তাড়াতাড়ি করে ইয়ের মধ্যে রাইখা রাইখা দিচ্ছে যে বুঝতে পারে না, নিচে একটা কাপড় কুপড় দিয়ে রাখা উচিত ছিল। যাই হোক, সবাই ভিডিও দেখতে থাকবেন।
যাক, বেশি কিছু ক্ষতি হয় নাই, একটাই কাপ ক্ষতি হয়েছে, সেটা তুমি কাজে লাগাইছো। তারপরে ওই যে ইয়েটা ক্ষতি হয়েছে,
একটা প্লেট ভেঙে গেছে, একটা প্লেট ভাঙছে, যেটা ওইটা ভুলের কারণে।
প্লেট ভাঙছে,
ওখানে যদি একটা তেনা একটা কাপড় দিয়ে রাখতাও, একটা প্লেট ভাঙা হয়েছে,
আচ্ছা এটা মিস আন্দাজ। সবকিছু সাবধান আনা হয়েছে, তাছাড়া সবকিছু অনেক কিছু তো এগুলো আসলে।
আর একটা কাপ ভাঙা হয়েছে। তারপর আমার মেন সবচেয়ে সুন্দর জিনিসটা ভাঙছে, কিন্তু ওইটার আমি আঠা দিয়ে লাগাই রাখছি না, এই জন্য ওইটা মনে হয় যে না এখন নতুনই আছে, ওইটা বোঝা যায় না।
এটা সুন্দর হয়েছে লাগানো।
এই হলো বিষয়। তো মরিয়মরাও চলে গেছে, আপুরাও চলে গেছে। দুপুরবেলা আসছিল, বিকেলে সন্ধ্যার দিক দিয়ে না 4-5টার দিক দিয়ে হলো ওই যে মান্নাতটা নিয়ে ডক্টর কাছে গেছে, তারপর আসলে দিয়ে চলে গেছে। তো মরিয়মরা দিতে গেছিল বাবু, তো চলে আসছে। মানে তারা আমি অনেকদিন ধরে বলতেছি, সবাই জানে, সাবিনা পরে বলছি, সবারই বলি, আমি চোখে পড়লেই বলি যে এই যে নারকেলগুলো আনছিল, নারকেলগুলো আইনে আমি আনছিলাম এই নিয়ত করে যে প্রোটিন বানায় দেবো, নারকেলের প্রোটিন বানাবো।
এই নারিকেল দুটো সাবিনার না,
হ্যাঁ নারকেল একটা সাবিনা একটা আমার,
আর এই দুটো তোমার।
হ্যাঁ এই দুইটা আমার। তো ঈদের সময় সকালবেলা খাবে ঠান্ডা ঠান্ডা, আর আমার আবদিয়া এটা অনেক বেশি পছন্দ করে, মানে ঠান্ডা জাতীয় খাবার খুব পছন্দ করে, একটু মিষ্টি সকালবেলা দিব। তো এই নিয়ত করে আনছিলাম, কিন্তু সে তো ছিল না ওইদিনকে, এই জন্য আর ওই করা হয় নাই কে, আর ঢাকায় চলে গেছিলো। পরে আসার পর থেকে এই যে বলতেছি মনেই থাকে না। আমাদের একটা দাও কিনতে হবে বুঝছো, তাহলে আর দাও হলো সাবিনাপুর, সাবিনাপুর বাসায় যায় মন থাকে না।
আমার মনে হয় কি, মানে আমি কোপ দিলে নিজের ব্যথা পায়, এর লেগে কোপ দিই না জোরে।
তো এই দাও হলো মরিয়মটা দিতে গেছে, চলে আসছে। তারপর আমি আবার রিটার্ন পাঠাইছি, বলছি আমার লাগবে, কারণ আবদিয়ারে সকালবেলা আমার আসলে ওই সকাল 7টা বাজে 6টা বাজে উঠা এ ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, কি ওই সময় ভাতটাও খাইতে চায় না মেয়ে, আর অন্য অন্য খাবারও খাইতে চায় না, ওর কি খাইতে মন চায় ও নিজেও কইতে পারে না। তো তখন অনেক বেশি খারাপ লাগে। তখন যদি আমার ফ্রিজে কোনো কিছু একটা থাকে আমি কিন্তু বের করে দিতে পারি ওই মুহূর্তের জন্য। তারপর 10টার দিকে আর 8টা 9টার দিকটা কিন্তু আমি একটা সুন্দর নাস্তা বানিয়ে দিতে পারি। তো এই জন্য বলছি। আবার মা কি হলো দুধ পাঠাইতে বলছিলাম, মা দুধ পাঠাই দিছে। এই যে দেখেন এটা ফ্রিজের মধ্যে কত কিছু, দই, মিষ্টি, পরোটা সাবিনা আপু আনছে ডেলি সব থেকে, এই শরীয়তপুর থেকে আনছে, জিমে যায় ওখান থেকে ওইখানে পাওয়া যায়, ওখান থেকে আনছে। তো এই যে এর জন্য কেক বানানোর জন্য আমি হলো মাকে দিয়ে ওই
পাখাটা ছাড়ো তো, আমি ঘামাই গেতেছি।
গরম দিছি তোমার, তো দুধ পাঠাতে বলছেন, মা দুধ পাঠাই দিছে সাবিনাপুর কাছে। তো বললাম এখন আমার একটু কাইটা দাও, আমি যাতে মনে করেন এখন না পারি, যদি সুযোগ পাই আমি রাত্রে বানায় রাখবো, রাত্রে না বানায় রাখলাম
এ তো নারকেল হয়ে গেছে, ডাব নাই তো,
আস্তে
পিছলায় যায়, আমি কি করবো, এই জন্য তো আস্তে আস্তে দিতেছি।
দাও তো আমার কাছে দাও, আমি বানাই। জীবন পরে গেল ডাক্তার তো দাও আমার কাছে, তুমি পারো না, তোমাদের ড্রপ খাইতেছে, তুমি তো পারতেছো না, তো
থাক ভাই, আমি এগুলা ভাব বুঝি না, হয়ে গেছে, সমস্যা নেই।
বোঝো না। আমি হলো নারকেলের চুল সরাইতেছি, চোখ বড় চুল এটা আমি সরাইতেছি, আর এদিকে হলো সে আরেকটা কাটতেছে। আজকে দুইটা কাটুম, কালকে জুনা নারকেল কাটুম। জুনা নারকেল তো একটা মানে না মিশে এইগুলা খাওয়ার পরে তারপর ওইটা একটা বানাবো।
একটা দেখেন কত সুন্দর পরিষ্কার করছে, আরেকটা নিয়ে বসছে। এত সুন্দর পরিষ্কার করে লাভটা কি, মধ্যে থেকে আমরা ই করব পারলে ওটাও করা যাবে না তো, নারকেলটা তো বের করতে হইব। ছোট ছোট চিকন চিকন করে কাইটা দিবা চাকু দিয়া, বুঝলো? তোমার আজকে কাজ রাত্রে এটাই।
হ্যাঁ, আবার কষ্ট দিবা,
আর হ্যাঁ
আবার এই কষ্টটা দিবে। আমি আদাতে গেছি দুটো নারকেল কিনতে।
একটা কাটা দিবা, দুইটা কাটতে গেছি, কিন্তু আমি একটা বানাই দিই পুডিং, সকালবেলা খাইবো না দিয়া, কোনো এমন কোনো একটা ঝামেলা তো নাই আমার। নারকেলের পানিটা দিয়া চিকন চিকন নারকেলটা দিয়া বানাই দিব। তো এই যে দুজনে মিলে এটাই চিন্তা করতেছি, প্ল্যান করতেছি, তারা দিয়া দেখি কতটুকু করা যায়। ক্যামেরার সামনে হয়তো কইতে পারতেছে না, অফ ক্যামেরা কইতে পারে, জানি না কপালে আমার মেয়ের সকালবেলা পুডিং আছে কিনা। আর এই তো এই নারকেলের পুডিং বানাইতে কিন্তু নারকেলের পানিটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু আমার মন চাইতেছে একটু খাই। সুন্দর না পানি?
সুন্দর মানে এটা তো অসাধারণ পানি, নারকেল তো হয়ই নাই, এটা তো ডাব,
এইটুই সুন্দর করে চিকন করে কেটে দাও। এটা তো ডাব, তো দুটোটাই কেটে লাও,
এটা নারকেল না, এটা ডাব। হায় হায়, এই ডাবের পিছনে এত কষ্ট করলাম আমি।
এটাও কেটে লাও। আমাদের এটা চিন্তা করতেছি, ডাব আগে জানলে তো এত কষ্ট করতাম না। কিন্তু বাতি দেখা গেল, কিন্তু অনেক বাতি দেখা গেছে।
এটা তো আরো ডাব মনে হইতেছে।
এটা একদম পুরাই ডাব, হারাইতে পারতেছে না তো। পানি অনেক, দেখছো?
তো অনেক পানি হবো না, পুরাই ভরে গেল গা।
আমার 2 চামচ পানি দাও এটার মধ্যে থেকে। ও এটা ভালো, খুব দাও, নখ দিতেছ কেন?
একটা হইলেই হলো, এটা বেশি সুন্দর।
আমি নারকেল দিকে তাকায় ভিডিও 12টা বাজে দিছে। চুমুক দাও নাম নেই,
আহ, খুব মজা।
চুমুক দেয় না। বাড়ি পুরো একটা বাড়ি হয়েছে না?
হুম,
ওইখানটা চাকু আনো, চাকু দিয়ে সুন্দর চিকন চিকন স্লাইস করে কাটো।
এটা এখন তো ইয়া দিয়ে কাটা যাবে, চামিচ দিয়ে।
কি এটা? আমি তো সকাল থেকে টুকিটাকি এটা এটা রান্না করে খাইতেছি। তো সে ঘুম থেকে উঠছে, বলতেছে কি খাবো কি খাবো, সব খেয়ে ফেলছে সব খেয়ে ফেলছে। তো বললাম কি করে দিব, তো ভাবলাম একটু নুডলস করে দিই।
আমি কখন বললাম সব খেয়ে বলছো?
ক নাই, ক নাই, যা করছো সব খেয়ে লাইছো, যা করছো সব খেয়ে লাইছো, আমার তো দাও না, আমার লেগে তো রাখো না, এটা কেটা কইছে?
দোষ দিয়া দিলা আমার না, আমি বলছি যেটা করছি আমার জন্য রাখছো কিছু। হ্যাঁ সেটা কইছি, আমি কই নাই সব খেয়ে সব খেয়ে।
তাহলে আমি তো এটাই করলাম, আমার লেগে একটু রাখো নাই, তোমরা কি খাইলাও? তা আমি কইছি কি যেন প্রথমে আমি যেন কি করছিলাম এটা করে দেবো,
এদিকে আসেন, এদিকে আসেন, আমি বলি এদিকে আসেন।
তুমি কি করতেছো?
যে কোনো একটা জিনিস আপনি যদি তৈরি করেন আপনার জন্য, আপনার এই তারপরে হচ্ছে গিয়ে আপনার জন্য, সেটা আমার জন্য থাকবে না।
হ্যাঁ আছে, কিন্তু তুমি আচ্ছা যেটা আছে তুমি তো ওটা খাইবা না। আচ্ছা প্যান কেক হলো আমরা 4 পিস বানাইছি, 2 পিস আমরা খাইছি আর 2 পিস রয়েছে। হ্যাঁ এখন আমি বলতেছি এটা খাও, কিন্তু কইতেছে যে তোমরা খাইয়া রাখছো এটা খামো, সেটাও হেরা হজম হইতেছে না। আবার খাইয়া রাখছে এর লেগে হজম হইতেছে না, আবার কি খাইবো সেটাও চিন্তা করতেছে বেচারা। তো ভাবলাম যে একটু নুডলস করে দেই, হয়ে যাবে না মোটা মোটা কারে দেয় বা মানুষের দেখে, মানুষের দেখে কি করবো?
আমার মোটা হইতে হইব, অনেক মোটা হইতে হইব, আমার খিদে লাগাইতে হইব মানুষের। মানুষ আমার খালি কয় আমি হুগাই গেছি, হুগাই গেছি।
তো মানুষের দেখে কি করবো?
আরে বেটা কামে ঠেলায় আসছিল।
মানুষের তো আরো কত কথাই কয়, কোন কথাটাই শোনো তুমি, মোড়ার কথাটাই শুনতেছো না। মানুষের কথা তো মানুষ কইবই। এই যে এখানে মাংস দিস, ওটা তোমার নিজের প্রয়োজন।
আর এটা তো আমার প্রয়োজন এজন্য
তো যে এখানে আমি হলো নুডলসের মশলা কষাই নিলাম, কষানো ভাইজে নিতেছি। এখানে ডিম দিছি, সস দিছি, সয়া সস দিছি, গোলমরিচ দিছি, কাঁচামরিচ দিছি, ডিম দিছি, আর কি দিলাম, ও একটু মশলাও দিছি।
এত কিছু দিয়া আল্লাহ জানে কি বানাইতেছো।
তোমার বিষ খাওয়াবো, বিষ, जहर, ऐसे जहर पिलाऊंगी जो सारी जिंदगी याद रखोगे।
I wish जहर की असर सेकंड पे हो जाए।
নুডলস দিয়ে বেশি হয়ে গেল গো।
তোমার আমি কি কইতাম, ওই কথাটা এগুলো একটা দিলে অনেক নুডলস হয়ে যায়।
আর ভাবছিলাম এই রান্না করে একটু রাইখা দিব বোকা, কারণ আপ দিয়া খাইতেছে দেখো না, আমি কি বারবার কি আসবো নাকি? তো মিস্টার বাবুর নুডলসে বৃষ্টি পড়ছে দেখেন। নাও, ওরে বাবা রে,
আজকে এই পলি মলি জেনে মেনে ফেলাইবা না।
ই করতে নাও, নিয়ে যাও।
আমার হাতটা ধুয়ে আসি।
আমাদের এটা হচ্ছে আমাদের খাবারের রুম, খাইয়া খেয়ে দেন প্লেট রাখছে এদিকে ওদিকে। আবদিয়া খাবা নুডলস মা? এই যে আবদিয়া খেলতেছে।
আম্মু, আমি হাতে
হ্যাঁ মো, তুমি খাবা নুডলস খাবা?
খাবো।
হ্যাঁ নুডলস খাবা, যাও যাও হাত দিয়ে আসো যাও।
আমার হাত
এটার মধ্যে দিই।
এই হলো সকালের নাস্তা। কি ঠিক আছে নুডলস?
তোমার তো নুডলস খুব মজা হয়।
তাই মজা হবে না, মজা করে রান্না করছি। আর খাবো গরম গরম। আমি চিকেন ছাড়া নুডলস রান্না করতে খুব মানে অন্যরকম লাগে। মাংসটা আমার অনেক বেশি পছন্দ, মাংসটা নাই।